মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে মালদার সভা থেকে বক্তব্য রাখতে গিয়ে বলেছেন সন্দেশখালীতে আবু তালেবের বোনের বাড়ি থেকে যে হিউজ পরিমাণে অস্ত্র উদ্ধার হয়েছে সেই অস্ত্র সিবিআইয়ের আধিকারিকরা স্টেট পুলিশকে না জানিয়ে তারা হয়তো নিজেরা রেখে তৃণমূলকে বদনাম করার জন্য একটা ষড়যন্ত্র করছে এটা মমতা ব্যানার্জি তৃণমূল হিসাবে দেখছে কেন একজন সমাজবিরোধী বিরোধী হিসাবে ট্রিট করতে পারছে না কেন দেশদ্রোহী হিসাবে ট্রিট করতে পারছে না কেন যেভাবে বিদেশি পিস্তল নিয়ে রেখেছে বিদেশি অস্ত্র যে অস্ত্র আমাদের দেশের বা রাজ্যের কোনো পুলিশের হাতে থাকে না এবং ইভেন আর্মিদের কাছেও থাকে না এনএসজি ছাড়া সে অস্ত্র ওখানে রেখে দিয়েছে মমতা ব্যানার্জি মহাশয় একই বলছেন একটু তিনি ভাবছেন শুধু পার্টিকে বাঁচানোর জন্য পার্টির কর্মীদেরকে ক্লিনচিট দেওয়ার জন্য যে ধরনের মন্তব্য করছেন আর একজন রাজ্যের অভিভাবিকা হিসাবে সমচিন্না না এই তিনার মন্তব্যকে ধিকার নিন্দা জানাচ্ছি মমতা ব্যানার্জির পুলিশেরা রাতের অন্ধকারে কিছু পুলিশকে মমতা ব্যানার্জি কাজে লাগিয়ে আমাদের বিরোধী তথা আইএসএফ এর কর্মীদের সাথে রান্না চালাই গরিব মানুষ তার চাল নাই রান্না চালার দরজা নাই তার বাড়ির আপনার চালের কোটোতে আপনার চুলের মধ্যে বোমগুলি পিস্তল রেখে যেভাবে মিথ্যা করে ফাঁসাচ্ছে সেটাও হয়তো আমাদের দেশের এজেন্সির কথা ভাবছেন আমি ধিৎকার নিন্দা জানাচ্ছি মমতা ব্যানার্জি মহাশয়ের বক্তব্যকে আশা করবো সিবিআইয়ের পক্ষ থেকে এ বিষয়ে জোরালো সওয়াল কোটে করবে বারবার যেভাবে আমাদের এজেন্সি দেশ আমাদের এজেন্সি এগুলো আমাদের এজেন্সিকে যেভাবে দোষরূপ করছে এটা আমাদের জন্য গণতান্ত্রিক রাষ্ট্রের জন্য এটা ক্ষতিকারক তারপরেও বলছি আমি আশা করি না এই ধরনের ঘটনা ঘটবে যদি এই ধরনের ঘটনা ঘটে থাকে সেটা তার একদম নিন্দাজনক দুর্ভাগ্যজনকের পরেও যদি কোনো শব্দ থাকে সেটা হবে কেন্দ্রীয় এজেন্সি এ রাজ্যে এতটা বাড়বাড়ন্ত এর আগে কখনো দেখা যায়নি এই প্রথম মনে হয় উত্তর চব্বিশ পরগনার মানুষ এনএসডি কে দেখল পাশাপাশি হাসনাবাদে বিস্ফোরণ সে নিয়ে কাল থেকে তোলপাড় চলছে তৃণমূল দোষটা পাচ্ছে বিজেপি করেছে এই যে তর্জা এই প্রসঙ্গ নিয়ে কি দেখুন হাসনাবাদে যেটা হচ্ছে সেটাও কিছু প্রশ্ন থেকে যাচ্ছে এখানে সিআইডি এসেছে আমাদেরই সিআইডি এসেছে তদন্ত করছে আশা করবো আমাদের সিআইডির পক্ষ থেকে নিরপেক্ষতার সাথে তদন্ত হবে যদিও ওরা দোষ করে থাকে বা তারা যদি তাদের রাখা বিস্ফোরণের তাদের তেজস্কৃহে বিস্ফোরণ পয়েন্ট ঘটে ফেলে শাস্তি পাবে কেউ যদি বাইরে থেকে রেখে থাকে তার সেটা আমাদের সিআইডির প্রতি আমাদের ভরসা করবো সেটা তন্ত করে উঠবে তবে যে বলছেন কেন্দ্রীয় এজেন্সির তৎপরতা এতদিন প্রয়োজন হয়নি এতদিন বুঝতে পারেনি যে বারো বছরে বাংলাকে কিভাবে বারুতে বাদু বারুদের স্তূপে পরিণত করেছে আপনারা ভাবতে পারছেন যে অস্ত্রগুলো আমাদের আর্মিরাও ব্যবহার করে না আমাদের পশ্চিমবাংলা পুলিশ এবং দেশের পুলিশও ব্যবহার করে না সেই তার থেকে অত্যাধুনিক অস্ত্র যেটা বেলজিয়ামে তৈরি হয় কি গ্যালক সেভেন্টিন না কি ধরনের নাম এই অস্ত্রগুলো আসলো কিভাবে এগুলো ভাবার বিষয় তবে একটা কথা বলবো তদন্ত করে যদি ঠিকঠাক তদন্ত হয় আরো ভয়ঙ্কর রূপ হতে পারে আরো ভয়ঙ্কর কিছু রাখতে পারে কারণ এরা যেভাবে পঞ্চায়েত ভোটে এই সাজান শেখ থেকে শুরু করে উত্তম শিবুদের গুন্ডামস্তানকে ভাঙরে নিয়ে গিয়ে অর্থাৎ লীলা চালিয়েছে সৌকাত মল্লারা আমরা ভুলে যাচ্ছি না খালের ওপর থেকে এপারে গুলি চালিয়েছে আমাদের কর্মী শহীদ হচ্ছে পাক মানে এমন গুলি চালিয়েছে যে এটা বাদ দিতে হচ্ছে এত রেঞ্জের অস্ত্র তো কোথা থেকে আসে আমাকে তখনই ভাবিয়েছিল আশা করছি সত্য উদ্ঘাটন হবে এই সমস্ত সমাজবিরোধী বিরোধী দেশদ্রোহীগুলোকে জেলের মধ্যে রাখবে আপনি কি তাহলে বলছেন এই অস্ত্রের সঙ্গে আন্তর্জাতিক যোগসূত্র রয়েছে আন্তর্জাতিক অস্ত্র তো ইন্টারন্যাশনাল মার্কেটে পাওয়া যায় আমাদের দেশের পুলিশের কাছে থাকে না আর্মিদের কাছে যে অস্ত্র থাকে না সেই অস্ত্র একমাত্র এনএসজির কাছে থাকে আর কয়েক ওই ধরনের টপ ক্লাস যারা আছে সে অস্ত্র এখানে এসে পৌঁছালে কীভাবে আজকে হারওয়াই জনসভায় বিভিন্ন দল থেকে জয়েন করেছে কোন কোন দল থেকে জয়েন করেছে এখন এখন বিরোধী পরিসরের আছে এবং শাসক উদ্দলের থেকেও ভালো লেগেছে যে আই এসবিআই অ্যাডোলজিটি তারা আইএসএফ এর ছায়া চলে এসেছে এখানে বিভিন্ন রাজনৈতিক দল আছে বিভিন্ন দলের বিভিন্ন লেভেলের কর্মীরা আছে সিনিয়র মোস্ট অনেক পলিটিশিয়ান এসে জয়েন করেছে

বসিরহাট লোকসভাতে যারা বামপন্থী মানুষ মানসিকতায় বিশ্বাস রাখেন বামপন্থী এবং যারা কিছু কংগ্রেসের লোকজন আছে তারা ভিতর থেকে ভেবে নিয়েছে যে ভোটটা আর নিরাপদ সরদারের পক্ষ দিয়ে ভোটটা নষ্ট করা যাবে না ভোটটা আই দিলেই আইএসএফ এখানে জিতছে আরও বেশি লিট পাবে তৃণমূল এখানে পিকচারে নেয় বিজেপি পিকচারে নাই সুতরাং আই কে বেশি লিট দেওয়ানোর জন্য তারা ভেবে নিয়েছে এক নম্বর কথা দ্বিতীয় কথা হচ্ছে যারা লড়াইয়ে নাই তাদের সম্পর্কে শক্ত খরচ করে এই মূল্যবান সময় নষ্ট করবে কেন আপনি প্রতিটা লোকসভাতে যাচ্ছেন যেখানে ক্যান্ডিডেট রয়েছে সেখানে গিয়ে জনসভা করছেন কিন্তু ভাঙড় হাত ছাড়া হচ্ছে এমনটাই অভিযোগ হচ্ছে ভাঙড়ের মানুষ যে লড়াইটা দেয় সারা পশ্চিমবাংলার মানুষকে রাস্তা দেয় ভাঙড়ের মানুষ ভাঙড়ে আমাদের এত লিডার হয়েছে আমি থ্যাঙ্কস জানাচ্ছি আমার ওই লিডারগুলোকে তারাই তো ভাঙড় বুঝে নিচ্ছে আমরা চাই তো আমার পরের প্রজন্ম লিডার সেকেন্ড লেয়ার লিডারকে আমরা লিডারশিপ তৈরি করতে চাইছি ওটা তৈরি হচ্ছে দেখতে পেয়েছেন একুশে জানুয়ারি আমাদেরকে তো কোর্ট পারমিশন নিয়ে আমরা নেতাজি ইন্ডিয়ার স্টেডিয়ামে করেছিলাম লিমিটেশন থাকার পর আমরা নিয়ে আসিনি সেই সময় কিন্তু ভাঙরে বিজয়গঞ্জ বাজারে নৌসার স্থিতি ছিল না আমরা ভাঙরের লিডাররা কীভাবে বিজয়গঞ্জ বাজারকে ভরিয়ে তুলেছিল ভাইয়া হাইকোর্টের রায়ে ছাব্বিশ হাজার এসএসসির যে শিক্ষক ছিল চাকরি গেছে এই ছাব্বিশ হাজার যে নিয়োগ বাতিল করেছে চার সপ্তাহের মধ্যে বেতন বিরোধ দিতে হবে সেটা আইএসএফ এর পক্ষ থেকে কতটা সমর্থন করছেন কিভাবে দেখছেন দেখুন সর্বপ্রথম বলি যে ছাব্বিশ হাজার যে চাকরি বাতিল হয়েছে এর সমস্ত দায়ভার রাজ্য সরকারকে নিতে হবে রাজ্য সরকারের পক্ষ থেকে বারবার বলে আসতো না তারা স্বচ্ছ দুর্নীতিমুক্ত কিন্তু এই রায় প্রমাণ করে দিচ্ছে তারা দুর্নীতিযুক্ত এবার আসা যাচ্ছে ওই ছাব্বিশ হাজারের মধ্যে সকলেই কিন্তু আর সাদা খাতা বা অবৈধ পন্থা দিয়ে চাকরি পায়নি অনেকই মেধার ভিত্তিতে চাকরি পেয়েছিল কিন্তু দুঃখের বিষয় কোর্ট বারবার রাজ্য সরকারকে এসএসসি কে বলেছিল যে মেধার ভিত্তিতে অর্থাৎ যোগ্য কারা লিস্ট চাইতে চেয়েছিল কিন্তু অপদার্থ এসএসসি অপদার্থ রাজ্য সরকার তা লিস্ট দেয়নি কোর্ট বলেছিল পে স্লিপ স্যালারি স্লিপের মাধ্যমে ইনফর্ম করো যে এই কোর্সটা কেসটা চলছে কোর্ট তার মানুষের বাড়ি বাড়িতে গিয়ে বলতে পারে না যে তোমার কেসটা চলছে ছাব্বিশ হাজারের বাড়িতে কিন্তু পে স্লিপের মাধ্যমে ইনফর্ম করতে বলেছিল কিন্তু ব্যর্থ হয়েছে এখন এসে দাঁড়াচ্ছে যে ছাব্বিশ হাজার এর কি হবে সর্বপ্রথম বলবো যারা ন্যায্য যারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছে তাদেরকে খিল্লি করবেন না তাদের পাশে আইএসএফ আছে তাদের হয়ে তাদেরকে সংহতি জানাচ্ছে তারা তাদের দ্রুত যারা চাকরি পায় কোর্ট বলেছে যে তারা চাকরি পাক আমি আশা করব তারা দ্রুত চাকরি পাবে এবং সাথে সাথে এটাও বলবো যে বারো পারসেন্টার কথা যেহেতু কোর্ট অর্ডার দিয়েছে এই পার্সেন্টেজটা নিয়ে ব্যক্তির অবসর দেখি কিন্তু এখানে আমি অর্ডারকে মান্যতা দিচ্ছি কিন্তু আমি মানসিকভাবে আমার জন্য যেন মনে হচ্ছে তার

কিন্তু যোগ্য চাকরি যারা যোগ্য তারা চাকরি বাদ গেল এটা তো রাজ্য সরকার তাই রাজ্য সরকার তো বারবার রাজ্য সরকারকে কোর্ট এসএসসি কে কোর্ট বারবার বলেছে যারা যোগ্য তাদের লিস্ট দিন যদি যোগ্যতা লিস্টটা দিয়ে দিত তাহলে যোগ্যগুলোকে রেখে অযোগ্যগুলোকে বাদ দিত রাজ্য সরকার লিস্ট দেয়নি ফলে কি হচ্ছে দুধার পানি এক করে দিয়েছে রাজ্য সরকার যদি দুধার পানি আলাদা করে দিত যেটা নেওয়ার দরকার থাকতো কোর্টে সেটা নিতে বাকিটা ছেড়ে দিত ভাই জানা এসএফ এর খবর করার কারণে তৃণমূল কংগ্রেসের নেতারা ডিজিটাল সোশ্যাল মিডিয়াকে ফোন করে হুমকি দিচ্ছে তাহলে এটাই কি বাংলা গণতন্ত্র দেশে সাংবাদিক স্বাধীনতাতে একশো সত্তরটা মনে হয় দেশকে সমীক্ষা চালিয়ে একশো একাশিটা দেশকে সমীক্ষা চালিয়ে একশো একষট্টিতে আমাদের স্থান পশ্চিমবাংলা তার বাইরে হয়তো অপদর্থ এরা বুঝতে পারছে না যে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ বলে অভিহিত যে সাংবাদিক স্বাধীনতা হস্তক্ষেপ করছে এটা তাদের জন্য ক্ষতি ডেকে আনছে তবে হুমকি চুমকি দিয়ে সাংবাদিক বন্ধুদেরকে আটকে রাখতে পারবে না সাংবাদিক বন্ধুরা দেশ প্রতিষ্ঠার লক্ষ্যে আছে সমাজ প্রতিষ্ঠার লক্ষ্যে এগিয়ে যাচ্ছে এই সমাজ প্রতিষ্ঠা দেশ প্রতিষ্ঠার লক্ষ্যে এগিয়ে যাচ্ছে বলেই আমরাও সাহস পাচ্ছি আমরা যেমন সাংবাদিক বন্ধুদের পাশে আছি সাংবাদিক বন্ধুরা আমাদের পাশে আছে এদের সময় ঘুমিয়ে এসেছে সেই জন্য এরা এই ধরনের অবাঞ্ছিত কাজ করছে তবে এই কাজ বেশি দিনের জন্য